ইরান পেয়ে গেল ইসরায়েলি গোপন তথ্য। ইরানের গোয়েন্দা সংস্থাগুলো ই`হু`দিবাদী ইসরায়েলের কাছ থেকে হাজার হাজার অত্যন্ত গোপন ও সংবেদনশীল নথি উদ্ধার করেছে, যার মধ্যে নেগেভ মরুভূমিতে অবস্থিত ডিমোনা পারমাণবিক স্থাপনা সম্পর্কিত উচ্চ মাত্রার গোপনীয় তথ্য রয়েছে। এ বিষয়ে অবগত সূত্রগুলো ইরানের জাতীয় সম্প্রচার সংস্থাকে জানিয়েছে, এটি ছিল দখলদার ইসরায়েলের উপর অন্যতম বড় আঘাত। সূত্রগুলো শনিবার জানায়, যদিও এই গোপন অভিযানটি কিছু সময় আগেই সম্পন্ন হয়, তবে বিপুল পরিমাণ নথিপত্র ও সেগুলো নিরাপদে ইরানে পৌঁছে দেওয়ার প্রয়োজনীয়তার কারণে সংবাদ গোপন রাখা হয়েছিল, যাতে সেগুলো নির্ধারিত সুরক্ষিত স্থানে নিরাপদে পৌঁছাইতে পারে। এদিকে ইসরায়েলি পুলিশ ও গোয়েন্দা সংস্থা সিনবেত এর বিশে মে দেওয়া এক যৌথ বিবৃতিতে জানানো হয়, রয় মিজরিহি ও আলমেগো আতিয়াস নামের চব্বিশ বছর বয়সী দুই তরুণকে এপ্রিলের শেষ দিকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইরানের হয়ে গুপ্তচর বৃত্তিমূলক তথ্য সংগ্রহ করছিল। কয়েক সপ্তাহ আগেই ইসরায়েলি কর্তৃপক্ষ ইরানের পক্ষে গোয়েন্দা তৎপরতা চালানোর অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছিল। অবশ্য ইরানি গণমাধ্যমের দাবি, এই ঘটনা নথি স্থানান্তর সম্পন্ন হওয়ার পরেই ঘটেছে, অর্থাৎ এই দুজনের গ্রেফতার নথি স্থানান্তর হওয়ার পরে ঘটেছে।